গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলায় জলটা তুলতে হয়, না হলে জলটা চলে যাবে। এদিকে দেখো সকালবেলাটা বেশ ভালো লাগছে, আজকে ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর আছে। এদিকে আজকে একটু ছুটির দিন, একটু উঠেছি বেলা করে, কিন্তু উঠেই আগে চলে গেছি জল ভরতে। এদিকে দেখো মায়ের বিছানা, মাকে রেডি করেছি, মাকে বাথরুম টাথরুম করানো হয়ে গেছে আমার। এবার বিছানা ঝাড়া পোঁছা সমস্ত কিছু আছে। ওদিকে দিদি বাসন ধুতে এসেছে, বাসন ধুচ্ছে। আর এইদিকে গোছানো বাগানো কাজগুলো দেখো, এদিকে বিছানাটা যাচ্ছে তাই হয়েছিল, যেহেতু আমার বেটুরাম এখানে পড়াশোনা করে, তোমাদের দাদা থাকে, তো সেক্ষেত্রে সকালবেলা যখন উঠি এই বিছানাটা মানে তাকানো যায় না, এরকম অবস্থা থাকে। তো সেটা আমাকে সকালবেলা বাগাতে হয়। তারপর মা এখানে আছে, মায়ের মশারিটা খোলা, গোছানো, বাগানো সেগুলো সব কিছুই করতে হয়। তো সেগুলো একের পর এক কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। আর বাড়িতে একটা রুগী মানুষ থাকলে তার তো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে, আমার তো ছোট্ট ঘর, ছোটো দুটো রুম, তো সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন সারাক্ষণ আমাকে সেই চিন্তাটা করতে হয়। তো সেটা মাথায় রেখে আমি কিন্তু সব রকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো মা এতদিন ছিল না, মা এসেছেন। তো এতদিন ছিল না বলতে মা বেশ এই তো কিছুদিন আগে গেছে। তো যাই হোক, তাও আবার এসেছে, তো করতে তো হবেই, কিছু করার নেই। তো সেক্ষেত্রে সকালবেলা উঠেই যে দেখো মশারি, আর এখানে তো প্রচুর পরিমাণে মশা, তো মশারি না টাঙালেও মা বলছে মশারি টাঙাতে হবে না, কিন্তু তোমাদের দাদা মাকে রাত্রেবেলা মশারিটা টাঙিয়ে দেয়। তো মশা প্রচণ্ড পরিমাণে, যেহেতু মশারি না টাঙিয়ে শোয়া যায় না, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে যেহেতু ঝামেলার জন্য মা বলে যে হ্যাঁ প্রত্যেকদিন এইভাবে মশারি টাঙানো গোছানো, কিন্তু ঝামেলা তো একটু থাকবেই, কিছু করার নেই, কষ্ট করতে হবে, কিছু উপায় তো নেই, তাই না? তো সেক্ষেত্রে <clears throat> দেখো আমি সব বিছানা গোছানো বাগানো হয়ে গেছে। মাকেও সকালবেলা আমি সব কিছু করিয়ে দিয়েছি। হ্যাঁ, বেলাতে স্নান পটি সেগুলো তো আছেই, সেগুলো করাতেই হবে, সেগুলো একে একে করবো। আমি গামছা আর নাইটি সমস্ত কিছু বার করে রাখছি, যেহেতু যেগুলো দরকারি জিনিস মায়ের মাথা ঘোরার সামনে রেখে দিই, আর বাকিগুলো সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রাখা হয়। গোছানো হয়ে গেছে আমার, সবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার ঘরগুলো ভালো করে ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে আর মোছা। যেহেতু বিছানা বাগানোর পর ঘর ঝাড় দেওয়া মোছাটা করলে ঘরটা বেশি পরিষ্কার থাকে। হ্যাঁ, ছোট্ট ঘরের মধ্যে যে খুব বিশাল যে পরিপাটি করে রাখতে পারি তা নয়, কিন্তু কী করবো, এত জিনিস আর এই এদিক ওদিক করে রাখাটা কিন্তু মুখের কথা না। তারপর কাজ সেরে স্নান টান করে আমি চলে গেলাম বাজারে। আজকে বাজারে কী কী বাজার করেছি দেখো। এদিকে বেগুন পেয়েছি, বেগুন, শিম, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কলি এইসব নিয়েছি। অনেকদিন পর একটু বাজারে গেলাম, আর সাথে আজকে নতুন ভেন্ডি পেয়েছি, 300 গ্রামে 30 টাকা।
তো সেই ভেন্ডিটা নিয়েছি আমার বেটুরামের জন্য। আর এদিকে দেখো পেঁয়াজ কলি উচ্ছে আলু পেঁয়াজ আমি কিন্তু ভাজা করবো একসাথে। দেখবে এই সবজি ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে ভাতের সাথে খেতে। তো আমি সব কিছু একে অল্প অল্প করে কুচিয়ে নিয়েছি। আর গাছের তো করলা ছিলই জানো, ছোটো ছোটো এখন শেষের দিকে। আর এদিকে দেখো ফুলকপি কেটে নিয়েছি, যেহেতু শীতের সময় ফুলকপিটা অনেক দিন পর আবার আমি আজকে কেটেছি, যেহেতু আজকে ফুলকপিটা রান্না করব। শীতের শেষে দেখবে আবার ফুলকপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো রুই মাছ আছে, আমি সেটাই তরকারি করবো। আর এদিকে ভেন্ডি আজকে প্রথম ফার্স্ট নিয়ে এসেছি, আমার বেটুরাম কিন্তু খুব খুশি। তো ভেন্ডিটা আমি ওর জন্য কিছু একটা করে দেবো। আর এই যে সাদা শাকটা দেখছো, এই সাদা শাকটাও কিন্তু বেশ সুন্দর করে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো কি ফাইনালি কি রান্না করা যায় সেটা দেখা যাক। তার মধ্যে বাজার টাজার গেছি, এত কিছু আর ভিডিও করা হয়নি খুব, বিশ্বাস করো। তাড়াহুড়োর মধ্যে যেহেতু আমি জানি সকালে সমস্ত কাজ বাগিয়ে গুছিয়ে বাজার গেছি, তাহলে তো মানে তাড়াহুড়ো করছি যে কখন বাড়ি যাবো আবার রান্না করব, এরকম একটা থাকে আর কি। তো যাই হোক ফাইনালি তাড়াতাড়ি এসে কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি। তারপরে ধরো বাড়িতে কাজ শেষ করে মাকে স্নান করে, তারপর আমি নিজে স্নান করে ঠাকুর দিয়ে তাড়াতাড়ি ছুটেছি। আর ফোন ধরতে গেলেই একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করছি, সবটা হয়তো পারছি না একটু পরিস্থিতি। মা আবার এতদিন পর এসেছে, একটু অগোছালো টাইপের, এতটা ধরো অভ্যাস অনেক দিন আবার ছিল না, কয়েক মাস দু তিন মাস। তো সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হচ্ছে। আবার এটা কদিন গেলে একটু আবার মেনটেনটা আমি আস্তে আস্তে করতে পারবো। তো চলো ফাইনালি রান্না করে নিয়েছি, কী রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার তো ধরো বেটুরামের সামনে পরীক্ষা, সেই ক্ষেত্রে ও পড়াশোনা করছে, গান করছে, যে ওকেও নাহলে মাঝে মাঝে বলি যে আমার ভিডিওটা একটুখানি তুলে দে, কিন্তু আমার তো সেরকম করার কেউ নেই, নিজের হাতে সবটা। তো সেইভাবেই আমি যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো ফাইনালি খাবারটা সাজানো যাক। আজকে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দুটোই পেয়েছি, তো একটু ভাবলাম সুন্দর করে একটু দিয়ে দিই, এই একটু বেশ কালারটাও সুন্দর লাগবে। সাদা, তার সাথে সবুজ, তার সাথে লাল, একটা সুন্দর কালার, তাই না? তার সাথে মানে একটু পার্পেলের চেয়ে হালকা কালার একটা পেঁয়াজের, বেশ সুন্দর লাগছে। তো ভাবলাম একটু সাজিয়ে দিই ভালো করে। তার সাথে দেখো এই যে সাদা যে লোটে শাকটা, ওটা আমি মানে বাদাম পোস্ত দিয়ে আজকে ভাজা করেছি। এটা বাদাম আর পোস্ত দিয়ে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখবে যে কোনো কাজ বাড়িতেও কিন্তু এই বাদাম পোস্ত দিয়ে ভাজা করে। হ্যাঁ, সাথে রসুনটা তো দিই, আমি দিয়েছি রসুন, না হলে শাক ভাজা ঠিক জমে না। যাই হোক, এদিকে দেখো ভাজাটা করেছি, পেঁয়াজকলি হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি। এই ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
তো ভাজা আমার কমপ্লিট আর শাক ভাজাও কমপ্লিট। তো আর সেরকমভাবে যে বিশাল কিছু রান্না করেছি তা না, এত বেলার মধ্যে এত তাড়াতাড়ি করে যে এইটুকুই করতে পেরেছি এটাই অনেক। যেহেতু টাইম মাফিক ছেলেটা আছে, মা আছে, আমরা সবাই আছি, খিদে পেলে তো সবাই খেতেই হবে, তাই না? আর পেটের জন্যই তো এত কিছু। তো সেক্ষেত্রে দেখো ভেন্ডিটাও একটুখানি ভেজে দিয়েছি, যেহেতু আমার বেটুরাম একটুখানি খুশি হবে জানো তো। ওই যে উচ্ছে ভাজাটা আছে না, ওই জন্য ওই আলু উচ্ছে ভাজাটা খাবে না, ও ভেন্ডি ভাজাটা শাক ভাজাটা দিয়ে ও ভাতটা খাবে। আর তার সাথে ওই যে ফাইনালি তরকারি তো কী করেছি তোমরা জানোই, ফুলকপি দিয়ে মাছের তরকারি। আজকে এইটুকুই রান্না করেছি। তো তাড়াহুড়ো করে বুঝতেই পারছ, ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি আর শাক ভাজা। তো সকাল থেকে যা কিছু করলাম অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে ভিডিওটা আজকে আর বাড়ালাম না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, তার সাথে তোমাদের পরিবারের খেয়াল রেখো। তো চলো সকাল থেকে অনেকটা কাজ হলো, এবার একটু খেয়ে দিয়ে রেস্ট করা যাক। টাটা।